পুরো বাড়ি জুড়ে শ্বাস শ্বাস রব। ছোট ছোট বাচ্চাদের হই হুল্লোড়ে কাঁপছে যেন বাড়ির প্রতিটি দেয়াল। আনাচে কানাচে ঘুরঘুর করছে নিকটস্থ আত্মীয় স্বজনেরা। ধরনীর বুকে সন্ধে নেমেছে কিছুক্ষণ হলো। হলুদ সন্ধ্যার সময় ইতিমধ্যে উপস্থিত। বাগান সাইডের স্টেজটা হরেক রকমের লাইটের আলোতে ঝকমক করছে। মৃদু বাতাসে দাপটে সবুজ ঘাস হেলে দুলে দোল খাচ্ছে। ইতিমধ্যে কৌশিক স্টেজে চলে এসেছে। নিজের জায়গায় বসে তুবার জন্য অপেক্ষা করছে। আত্মীয় স্বজন সবাই প্রস্তুত। তুবা এলে হলুদের কার্যক্রম শুরু করা হবে। কৌশিক অধৈর্য ভঙ্গিতে বাড়ির দিকে বারবার তাকাচ্ছে। এই এতটুকুন দেরিও যেন সহ্য করতে পারছে না ছেলেটা। প্রাণ প্রিয়াকে হলুদ শাড়িতে দেখার জন্য অস্থির নয়ন যেন মরিয়া। প্রায় মিনিট 10 সময় পর দূর থেকে তুবাকে আসা দেখা গেল। কাঁচা হলুদ রঙের শাড়ি পরেছে তুবা। মাথা থেকে পা পর্যন্ত ফুটন্ত তাজা গাঁদা ফুলের গহনা, মুখে জুড়ে হালকা সাজ। এক হাতে রিয়া এবং অন্য হাত মৌমিতার হাতে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। কৌশিকের হৃদস্পন্দন থমকে গেল। কয়েকবার হার্টবিটও মিস করল। পুরুষালী দুই আঁখিতে ছড়িয়ে পড়ল মুগ্ধতা। ইতিমধ্যে কৌশিকের চেপে রাখা দুই ঠোঁট ফাঁকা হয়ে গেছে। অদ্ভুত মোহনীয় দৃষ্টিতে অবলোকন করতে লাগলো তার হৃদয়ের প্রাণ রানী প্রাণপ্রিয়াকে। শাড়িতে তুবাকে মারাত্মক সুন্দরী লাগছে। কৌশিকের মতে শাড়ি পরিহিত তুবা তার হৃদয় হরণকারী প্রাণনাশিনী। আজ থেকে প্রায় ৮ বছর আগে এমনই এক শাড়ি পরিহিত তুবাকে দেখে থমকে গিয়েছিল কৌশিকের মন। তুবার বয়স তখন ছিল মাত্র ১০ বছর, আর কৌশিক তখন সে ১৮ বছর বয়সী এক তাগড়া যুবক। দেহের গড়নে ছিল সদ্য পুরুষত্বের ছাপ। চোখে মুখে মাত্রই কাঠিন্যের ছায়া নামছে। রংধনু সাত রঙের মতো রঙিন ছিল চোখের নজর। সেই সময় সদ্য যৌবনে পা রাখা কৌশিকের হৃদয় নাড়িয়ে দিয়েছিল ১০ বছর বয়সী কিশোরী তুবা। এক আত্মীয় বিয়ে উপলক্ষে দাওয়াত দেওয়া হয়েছিল ভূঁইয়া পরিবারকে। সেই সূত্রে বিয়ের আগের দিন হলুদেও যোগদান করেছিল সবাই। সেদিন ছোট্ট দেহে হলুদ শাড়ি জড়িয়ে কৌশিকের কাছে ছুটে এসেছিল তুবা। ঝকঝকে দাঁতে হেসে জিজ্ঞেস করছিল, আমাকে কেমন লাগছে কৌশিক ভাই? কৌশিকের হৃদয় সেদিন থমকে গেছিল। হৃৎপিণ্ডে অদৃশ্য রক্তক্ষরণও হয়েছিল বোধহয়। হলুদ শাড়ি পরিহিত ছোট্ট তুবাকে দেখে এলোমেলো হয়ে গিয়েছিল কৌশিকের অনুভূতি। এমন অদ্ভুত অনুভূতি কৌশিক আগে কখনো অনুভব করেনি। এরপর থেকে তুবা যতবারই শাড়ি পরেছে কৌশিক ততবারই এলোমেলো হয়েছে। হৃৎপিণ্ড বারে বারে থমকেছে। বেসামাল মনকে বশে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে ছেলেটার। তাই তো তুবা শাড়ি পরায় কঠিন নিষেধাজ্ঞা জারি করেছিল কৌশিক, কারণ শাড়ি পরিহিত তুবা কৌশিকের শ্বাস আটকে দেয়। এক অদৃশ্য হাত কৌশিকের গলা চেপে ধরে। ছটফট করে কৌশিকের প্রেমিক মন কাছে পেতে মন চায়, দুই চোখ ভরে দেখতে মন চায়। হে দেখতে চাওয়ার ইচ্ছে কোনো শেষ নেই। তোমার মুখের দিকে তাকিয়ে এক জনম অনায়াসে কাটিয়ে দিতে পারে কৌশিক।
আজ এত বছর পর আবারও সেই অসহ্য অনুভূতির মুখোমুখি হয়েছে কৌশিক। হৃৎপিণ্ডটাও বেইমানের মতো হাতুড়ি পেটাচ্ছে। সেদিন তুবা ছোট্ট থাকলেও আজ আর সে ছোট নয়, ভরা যৌবনে আকর্ষণীয় গড়ন। এজন্যই বোধ হয় কৌশিকের অনুভূতি একটু বেশি মাথাচাড়া দিচ্ছে। ইতিমধ্যে তুবা স্টেজের কাছাকাছি চলে এসেছে। মৌমিতার হাত ধরে কৌশিকের পাশে গা ঘেঁষে বসল তুবা। লাজুক চাহনিতে একবার কৌশিকের দিকে তাকালো, কিন্তু একই কৌশিক তুবার দিকে ফিরেও চাইছে না। কেমন চোরের মতো নজর লুকাতে এলোমেলো দৃষ্টিতে তাকিতুকি করছে। তুবা কৌশিকের দিকে সামান্য ঝুঁকল, নিচু কণ্ঠে মিনমিন করে বলল, আমাকে কেমন লাগছে কৌশিক ভাই? কৌশিক হাঁসফাঁস করে উঠল। ইতিমধ্যে ছেলেটার ঘাম ছুটে গেছে, পেছনে ফ্যান থাকার পরেও কুলকুল করে ঘামছে। হাঁসফাঁস করতে করতে টেনে পাঞ্জাবির গলার কাছের দুটো বোতাম খুলে ফেলল কৌশিক। মৌমিতার দিকে তাকিয়ে হাতে ইশারা বলল পানি দিতে। মৌমিতা পানির বোতল এগিয়ে দিল। ঢক ঢক করে এক নিঃশ্বাসে পুরো বোতল শেষ করে ফেলল কৌশিক। তুবা শুধু ভ্রুকুচকে তাকিয়ে আছে। কৌশিকের পানি খাওয়া শেষ হতে তুবা আবারও নিচু স্বরে মিনমিন করে বলল, কি হয়েছে আপনার? শরীর খারাপ লাগছে? খুব অস্বস্তি হচ্ছে জান। এত সুন্দর করে সেজেছিস কেন? আমাকে মেরে ফেলা ফোন দিয়ে এঁটেছিস? কেমন যেন ভাঙ্গা কণ্ঠে কথাগুলো বলল কৌশিক। তুবা ঠোঁট ফুলালো, একবার নিজেই নিজের দিকে চাইল। কোথায় সে বেশি সেজেছে? শুধু হলুদ শাড়ি আর ফুলের গহনাই তো পরেছে, মুখে মেকআপও লাগায়নি। তবুও লোকটা প্রশংসা না করে এভাবে বলল। তুবার মনটা খারাপ হয়ে গেল, মুখ ভার করে মাথা নিচু করলো। ঠিক সেই মুহূর্তে কৌশিক তুবার কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিস ফিস করে বলল, এই যে আমার মনের ভেতর এলোমেলো ঝড়টা তুই তুললি, এখন এই ঝড় থামাবো কিভাবে? শান্তি হিসেবে কষিয়ে একটা চুমু দেবো। তুবা হকচকিয়ে গেল, হুট করেই মাথা তুলে বড় বড় চোখ করে তাকালো। আশেপাশে অসংখ্য মানুষ, কেউ শুনে ফেললে মান ইজ্জতের কিচ্ছু অবশিষ্ট থাকবে না। তবে কৌশিককে আর বেশি চিন্তা করতে হলো না। কৌশিকের অনুভূতিকে মাটি চাপা দিয়ে এগিয়ে এলো পরিবারের সদস্যরা। বড়রা সবার আগে হলুদ দেওয়া শুরু করবেন। বাড়ির সবচেয়ে বড় বয়স্ক মানুষ হিসাবে জামাল সাহেব প্রথম হলুদের সূচনা করলেন। টেবিলে রাখা বাটি থেকে সামান্য হলুদ নিয়ে ছেলের গালে ছোঁয়ালেন, পরপরে সেটা তুবার গালে ছোঁয়ালেন। গম্ভীর মুখে ছেলের হাতে একটা দামি ঘড়ি পরিয়ে দিলেন। এরপর তুবার গলায় একটা স্বর্ণের চেন পরিয়ে দিলেন। দুজনের মাথায় হাত রেখে মনে মনে দোয়া করলেন। জামাল সাহেবের গম্ভীর মুখ দেখে কিছু একটা ভাবল কৌশিক। পরপরই ফট করে বলে দিল, মনে মনে দোয়া করছো নাকি গালি দিচ্ছ বাবা? জামাল সাহেব দাঁত কিরমির করে উঠলেন, নিচু স্বরে ধমকে বললেন, দোয়াই করছি হতচ্ছাড়া, মনে মনে চাইছি তোমার মতো অসভ্যের থেকে আমার ফুলের মতো মেয়েটাকে যেন আল্লাহ রক্ষা করেন। সেটাও জোরেই বলো, না হলে বুঝবো কিভাবে? কেন অবুঝ তুমি, কিছু বোঝো না? দুই বাপ বেটার মধ্যে আবারও তর্ক শুরু হয়ে দেখে কনকচাপা বেগম ছুটে আসলেন। মৌমিতাও এগিয়ে এলো। জামাল সাহেবকে বুঝিয়ে শুনিয়ে দূরে নিয়ে গেল। ভরা বাড়িতে আত্মীয় স্বজনের মাঝে বাপ বেটা সাপ নেউলের মতো ঝগড়া করলে খুবই বিশ্রী কাণ্ড ঘটবে।
একে একে বড়রা সবাই নিজেদের মতো হলুদ ছুঁয়ে গেলেন। দুজনের মাথায় হাত রেখে মন ভরে দোয়া করলেন। এরপর আত্মীয়রা কৌশিক আর তুবার হলুদ লাগালেন। সবশেষে আসলো ছোটদের পালা। বিয়ে উপলক্ষে কৌশিকের কয়েকজন বন্ধু এবং অফিসের কলিগরাও এসেছে। বন্ধুরা মিলে কৌশিককে হলুদে ডুবিয়ে ফেলেছে একদম। পুরো শরীরে যতটুকু অংশ উন্মুক্ত ছিল এক চিমটিও হলুদ লাগানো বাদ নেই। তুবার বেস্ট ফ্রেন্ড রিমিও যোগ দিয়েছে সবার সাথে। কৌশিক এবং তুবাকে হলুদ লাগানো শেষ হতে সেখানে গোসল করানো হলো। গ্রাম বাংলার নিয়ম মোতাবেক কলসি ভর্তি পানি দুজনের মাথায় ঢালা হলো। এরপরে কৌশিকের বন্ধুরা নিজেদের মধ্যে হইচই হট্টগোল শুরু করলো। কে কাকে হলুদ মাখছে জড়াজড়িতে বোঝা মুশকিল। কৌশিকের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এই খ্যাপা সারগুলোকে আটকানো দায়। তাই মমিতাকে ডেকে বলল, তুবাকে বাড়ির ভেতরে নিয়ে যা তো, সবার আগে পোশাক পাল্টে দিস, এখানে থাকলে ধাক্কা লেগে পড়ে যেতে পারে। মৌমিতা মাথা দোলালো। তুবাকে এক হাতে আঁকলে ধরে সোজা বাড়ির ভিতরে চলে গেল। এতে যেন কৌশিকের বন্ধুদের হৈহুল্লোড় দ্বিগুণ বাড়ল। শুরুটা হলুদ মাখানো দিয়ে হলেও এখন সবাই কাদায় গড়াগড়ি খাচ্ছে। তুবাকে নিয়ে সোজা ওর ঘরে এসেছে মৌমিতা। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন থাকলেও বর্তমানে তুবার ঘর একদম ফাঁকা। এই মুহূর্তে সব আত্মীয়রা ছাদে খাওয়ায় ব্যস্ত, বড়রা খাবার পরিবেশনে ব্যস্ত আছেন। ঘরে এসে সবার আগে তুবা ভেজা শাড়ি বদলে নিল। পরনের শাড়িটা খুলে অন্য একটা হলুদ শাড়ি পরল। তুবার সাথে রিয়া আর রিমিও যোগ দিয়েছে। মৌমিতা রাতুলের ডাকে একটু বাইরে গেছে। এদিকে বোন এবং বান্ধবীকে পেয়ে আড্ডায় মেতে উঠেছে তুবা। তিনজনে মিলে আলোচনা করছে আগামীকাল বিয়েতে কে কি পরবে। সবাই যার যার প্ল্যান একে অপরের সাথে শেয়ার করছে। এমন গুরুত্বপূর্ণ আলোচনা চলাকালীন রিয়ার ফোনে টুংটাং শব্দে মেসেজ আসলো। রিয়া কথা বলতে বলতেই ফোনটা চেক করলো। পরিচয় নাম্বার দেখে ফুস করে নিঃশ্বাস ছাড়লো। রিমিকে উদ্দেশ্য করে বলল, একটু আমার সাথে আসবি রিমি? বাগানের দিকে যাব। রিয়ার ডাকে রিমি তুবার থেকে মনোযোগ সরালো। রিয়ার দিকে তাকিয়ে বলল, কেন আপু? একটু দরকার ছিল, আমার একা যেতে ভয় করছে, একটু চলো না প্লিজ। মাঝখান থেকে তুবা আগ বাড়িয়ে বলল, আমিও যাই চলো। আরে ধুর, তুই বিয়ের কোণে, তুই কেন এত ঘোরাঘুরি করবি? তুই 2 মিনিট বস, আমরা 5 মিনিটে আসছি। কথাগুলো বলে রিমির হাত ধরে টেনে ধরল রিয়া। এক প্রকার জোর করেই ধরে নিয়ে গেল নিজের সাথে। একা হয়ে গিয়ে মনটা আবারও খারাপ হয়ে গেল তুবার। বাড়ি ভর্তি এত মানুষ, অথচ তুবার কাছে কেউ নেই। মন খারাপ করে মাথা নিচু করে বসে রইল। মিনিটের ব্যবধানে খট করে দরজা খোলার শব্দে মাথা তুলে চাইল তুবা। এই সময় কৌশিককে নিজের ঘরে দেখে চোখ বড় বড় করে তাকালো। কৌশিক দরজা চাপিয়ে দিয়ে এদিকে আসছে। তুবা নিচু স্বরে চেঁচিয়ে উঠল, আপনি এখানে? কৌশিক কোনো জবাব দিল না, শুধু দ্রুত পায়ে এগিয়ে এলো। পুরো শরীরে মাখানো হলুদ এখনও তেমনই আছে। সে একটানে তুবাকে নিজের সাথে মিশিয়ে নিল। দুই হাতে তুবার চিকন কোমর পেঁচিয়ে ধরল। মাথাটা সামান্য ঝুঁকিয়ে তুবার ডান গালে নিজের গাল ঘষল, এরপর বাম গালে নিজের গাল ঘষল, সবাই আলতো করে আদরের সহিত। তুবার চকচকে মুখের দুই পাশ নিমেষে কাঁচা হলুদে আবার হলদেটে হয়ে গেল। আচমকা পেটের কাছে ঠান্ডা কিছু স্পর্শ পেয়ে কেঁপে উঠল তুবা। কৌশিকের পুরুষালী হাত আলতো করে ছুঁয়ে দিল তুবার নরম কোমল উদর। মুহূর্তে কাঁচা হলুদের আস্তরণ লেপটে গেল উদরে। কৌশিক কণ্ঠ খাদে নামিয়ে বলল, আমার বউকে আমি বাদে সবাই হলুদ লাগালো, এটা কি মেনে নেওয়া যায়? তাই মনের খুঁতখুঁতি মেটালাম, বউ বাচ্চা দুজনকে হলুদ লাগিয়ে দিলাম, এখন শান্তি লাগছে। তুবা কোনো জবাব দিল না, শুধু নির্নিমেষ তাকিয়ে রইল। সেকেন্ডের বিরতি নিয়ে কৌশিক ফের বলল, আমার চোখে তুই সবসময় সুন্দরী জান, কিন্তু আজ যেন একটু বেশি সুন্দর লাগছে। এই অধিক সৌন্দর্যের রহস্য কি? বিয়ে ছোঁয়া লেগেছে তাই? ব্যঙ্গ সুরে কথাগুলো বলতে বলতে ঘরে ঢুকলো মৌমিতা। আচমকা মৌমিতাকে দেখে হকচকিয়ে গেল তুবা। ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি শুরু করলো, কিন্তু কৌশিকের হাতের বাঁধন বিন্দু মাত্র ঢিলে করলো না, বরং তুবাকে সেভাবেই ধরে রেখে গমগমে সুরে বলল, অভদ্রের মতো নক না করে ঘরে আসলি কেন? কারণ অসভ্যের মতো তুই এই ঘরে এসেছিস, অথচ এই মুহূর্তে তোর এখানে থাকার কথা নয়। তুবাকে এভাবে চেপেও ধরে রাখার কথা নয়। কৌশিক ভ্রু কোচকালো, কণ্ঠ স্পষ্ট অধিকার বোধ। বউ আমার, ঘরও আমার, এখানে তোর সমস্যা কিরে? একটু তো লজ্জা কর ভাই, আমি তোর বড় বোন, একটু তোর লাজ শরম দেখা। এই পর্যায়ে তুবাকে ছেড়ে দিল কৌশিক। লজ্জায় আড়ষ্ট হয়ে তুবা মাথা নিচু করে নিল। মৌমিতা বিরক্তি ভরা কণ্ঠে বলল, আজ তো তুবার আশেপাশে আসা নিষেধ। কাল রাতের আগ পর্যন্ত একদম তুবার কাছে ঘেঁষবি না, এটা বাবার কড়া হুকুম। মীরজাফর, ভুলে যাস না তোর বিয়ে আমার জন্য হয়েছে। আমি সবাইকে রাজি না করালে তোর বিয়ে হতো না। মৌমিতা দু হাতে মাছ তাড়ানো ভঙ্গিতে করে বলল, ঋণ পরিশোধ করে দিয়েছি। তুই আমার বিয়েতে বাবাকে রাজি করিয়েছিস, আমি তোদের দুজনকে মেনে নিতে বাবাকে রাজি করিয়েছি। হিসাব বরাবর, এখন যা ভাগ। কৌশিক এক পা নড়ল না, বরং করুণ চাহনিতে তাকালো। সেই চাহনির বিন্দু মাত্র ধার ধারল না মৌমিতা। এক প্রকার ধক্কাধক্কি করেই কৌশিককে ঘর থেকে বের করে দিল। কৌশিক দরজার বাইরে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল, ময়ের বাচ্চা, তোর সংসারে যদি আমি প্যাঁচ না লাগিয়েছি তাহলে আমিও তোর বড় ভাই না। বিয়ের সময়টা যেন তত্তর করে এগিয়ে এলো। রাতটা কেটে গেল চোখের পলকে। তবে সবার জন্য সংক্ষিপ্ত এই রাতটা কৌশিকের জন্য ছিল এক যুগের সমান। পুরোটা রাত নিজের ঘরে অস্থির চিত্তে ছটফট করছে ছেলেটা। তুবাকে এক নজর দেখার জন্য ব্যাকুল মন বড়ই আনচান করছে। রোজ রাতে প্রেয়সীকে এক নজর দেখার অভ্যাসে অভ্যস্ত কৌশিক, আর সেই অভ্যাসের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তার নিজেরই পরিবার। নিষ্ঠুর হৃদয়ের মতো তুবাকে আড়ালে রেখেছে মৌমিতা। একটা বারের জন্য কৌশিকের বুকের ব্যাকুলতা বোঝেনি। এক বুক হতাশা নিয়ে নির্ঘুম বিষাক্ত একটা রাত পার করলুম কৌশিক।
মনে মনে মৌমিতাকে আচ্ছা করে গালিও দিল, ভূতনি চুড়াইল একটা। তুবা কৌশিকের বউ, নিজের ভাইয়ের কাছে যেতে অন্যের সামনে কাকুতি মিনতি করতে হবে কেন? এক বুক জ্বালা নিয়ে রাতটা পার করলো কৌশিক। ইতিমধ্যে বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। ভোরের আকাশে আলো ফুটতে নিকটস্থ আত্মীয় স্বজন এসে হাজির। দূরের আত্মীয়রা একটু সময় নিয়ে দেরিতে আসবে। বাড়ির পুরুষেরা সবাই যার যার মতো কাজে অস্থির। কাজ থেকে নিস্তার পায়নি নীরব। ছেলেটা সে সকাল থেকে খাটতে খাটতে শেষ। বড় বড় ঝুড়ি ভর্তি ফলমূল নিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছে। আত্মীয়দের জন্য ফল মিষ্টি আনিয়েছে জামাল সাহেব। সেগুলো বাড়ির গেট থেকে রান্নাঘর পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে নীরবের কাঁধে। চিকনা পাতলা ছেলেটা ভারী ফলের ঝুড়ি বহন করতে হিমশিম খাচ্ছে। কোনো মতে টলতে টলতে এগিয়ে যাচ্ছিল রান্নাঘরের দিকে। আচমকা ফ্লোরে অবলীলায় পড়ে থাকা একগোছা মরিচ লাইটের তারে পা জড়িয়ে গেল নীরবের। হুড়মুড়িয়ে যেন পড়তে যাবে এমন সময় কোনো নরম হাত সামন থেকে ঠেলে ধরল নীরবকে। বেঁচে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল নীরব। ঝুড়ির পাশ দিয়ে ঘাড় বাঁকিয়ে তাকালো। সম্মুখে সদ্য ঘুম থেকে ওঠা রিমিকে দেখে থমকে গেল চোখ জোড়া। শিথিল হলো দুই নয়ন। ঘুম চাড়ানো ফুলো ফুলো মুখটা বড্ড বেশি স্নিগ্ধ লাগছে। তৈলাক্ত মুখে নেই কোনো কৃত্রিমতার ছাপ। নীরবের বুকে অদ্ভুত একটা অনুভূতি হলো। এক নাম না জানা অদৃশ্য ঘোরের মধ্যে তলিয়ে গেল নীরব। এক নজরে তাকিয়ে রইল নির্নিমেষ। ছেলেটার অনুভূতিতে এক বালতি পানি ঢালতে ধমকে উঠল রিমি। দাঁত কিরমির করে চেঁচিয়ে উঠল, সোজা হয়ে দাঁড়া বলদ, উপকার করেছি বলে বোঝাগুলো আমার ঘাড়ে চাপিয়ে দিবি নাকি? এগুলো নিয়ে সর বেয়াদব। আচমকা রিমির ধমকে হকচকিয়ে গেল নীরব। ভাবনা থেকে বেরিয়ে এলো। কাঁধে রাখা ফলের ঝুড়িটা নিচে নামিয়ে রাখলো। পায়ের সাথে পেঁচিয়ে যাওয়া তারগুলো ঝটপট ছাড়িয়ে নিল। এরপর শক্ত চোখে তাকিয়ে বলল, তুই আমাকে বেয়াদব বললি কেন? তো? রিমির ভাবলেশহীন উত্তর। নীরব রেগে গেল। তো মানে আমি তোর সাথে কি বেয়াদবি করেছি যে তুই আমাকে বেয়াদব বলছিস? তোকে টিজ করেছি, ওনা টেনে ধরেছি, নাকি খারাপভাবে ছুঁয়েছি বল? রিমি নাক মুখ কুচকালো। নীরবের সাথে ওর এমনিতেই কখনো বনিবনা হয় না। কলেজে দেখা হলে শুধু তর্ক বিতর্ক আর ঝগড়াই করতে থাকে। যদিও নীরব ঝগড়া ভুলে বন্ধুত্ব করতে চায়, কিন্তু রিমি ওকে পাত্তা দেয় না। রিমির বিরক্ত লাগে। এখন আবার নীরবের লাগামহীন প্রশ্ন রিমিকে আরও বিরক্ত করলো। রিমি নাক মুখ কুঁচকে বলল, অসভ্য। ভেঙচি কেটে যেই না রিমি চলে যাবে, আচমকা নীরব রিমির এক হাত ধরে হ্যাঁচকা টানে সামনে নিয়ে এলো। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল রিমি বুঝতে পারল না। শুধু অনুভব করলো তার ঠোঁটে গরম কিছু লেগে আছে, সেই সাথে ভেজা ভেজা অনুভব হচ্ছে। রিমির মাথা ঘুরে উঠল, মস্তিষ্ক জ্বলতে শুরু করলো। কোনো অনুভূতি অনুভব করার আগে নীরব সরে দাঁড়ালো। দাঁতে দাঁত চেপে বলল, এখন বল, অসভ্য অভদ্র বেয়াদব, যা খুশি বল, I don't mind.
কথাগুলো বলার পর্যন্ত নীরব ছিল সেখানে। এরপর সেকেন্ডের ব্যবধানে স্থান ত্যাগ করল। রিমি কয়েক মুহূর্ত পাথর হয়ে দাঁড়িয়ে রইল। কি ঘটে গেল বুঝে আসতেই সর্বাঙ্গ কেঁপে উঠল। এক হাতে বুকের কাছটা খামচে ধরল রিমি। দু চোখ দুটো থেকে ঝরঝর করে বারিধারা বর্ষণ শুরু হলো। নীরব ওর সাথে এমন করলো, শেষে কি না আর ভাবতে পারল না রিমি। মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে দোতলায় উঠে গেল। বাগান সাইডে বিয়ের জন্য বড় করে স্টেজ করা হয়েছে। পাত্র পাত্রী বসার জায়গাও সেখানে। কৌশিক আগে স্টেজে উপস্থিত হয়েছে। সেই গতকাল থেকে তুবার সাথে দেখা হয়নি ছেলেটার। আনচান করতে থাকা মনকে শক্ত করে চেপে রেখেছে কৌশিক। নিজের জন্য বরাদ্দকৃত আসনে বসে অধীর আগ্রহে তুবার পথ চেয়ে বসে আছে। কৌশিকের অপেক্ষার অবসান ঘটল প্রায় ঘণ্টাখানেক পর। দূর থেকে একদল মেয়ে পায়ে পায়ে তাল মিলিয়ে হেঁটে আসছে। কৌশিক তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো। তীক্ষ্ণ চোখে চাইল। এক ঝাঁক মেয়েদের মধ্যে তার নজর আটকে গেল টকটকে লাল লেহেঙ্গা পরা বিয়ের কনের দিকে। বিয়ের ভারী সাজে মনে হচ্ছে আকাশ থেকে নেমে আসা কোনো পরী। কৌশিকের চোখ জোড়া শিথিল হলো, চোখে মুখে একরাশ মুগ্ধতা। অভ্যন্তরে শীতল হাওয়া বয়ে গেল। আচমকা কৌশিক বুকে ব্যথা ওঠার ভঙ্গিতে বুকের বাম পাশে হাত চেপে ধরল। পরপরই দেহের ভর ছেড়ে দিল পেছনের দিকে। কৌশিকের বন্ধুরা সবাই পেছনে দাঁড়িয়েছিল। কৌশিককে পেছনে হেলতে দেখে সবাই তাড়াহুড়ো ভঙ্গিতে খপ করে ধরে ফেলল। দেহের পর তখনও পেছনে ছেড়ে আছে কৌশিক। মাথাটা পেছনে হেলিয়ে আকাশের দিকে তাকিয়ে বুকে হাত রাখল কৌশিক। আলতো হাতে বুক টলে বলল, হাই মাডালা। কৌশিকের কাণ্ড দেখে সবাই শব্দ করে হেসে উঠল। লজ্জায় তুবার নাজেহাল অবস্থা। লজ্জা থেকে বাঁচতে মাথা নিচু করে রেখেছে মেয়েটা। স্টেজের কাছাকাছি আসতে কৌশিক লাফ দিয়ে উঠে এগিয়ে গেল। এক হাতে আলতো করে তুবার হাত ধরে স্টেজে উঠতে সাহায্য করলো। হাত ধরে তুবাকে সোফায় বসালো। পরপরে নিচে গিয়ে তুবার পাশে গা ঘেঁষে বসলো। সকলে অগোচরে তুবার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, একই রূপ দেখালি যান, আজ আমার মরণ নিশ্চিত। তুবা লাজুক হাসল। সেই মুহূর্তে কাজী সাহেবকে নিয়ে হাজির হলো বড়রা। প্রথম বিয়েটা বিয়ের অগোচরে হয়েছে বিধায় জামাল সাহেবের ইচ্ছায় পরিবারের সম্মতিতে আরও একবার বিয়ে পড়ানো হলো। ওদের গোপন বিয়ের কথা আত্মীয় স্বজন তো আর জানে না। পাড়া প্রতিবেশীর মুখ বন্ধ করতে এই পন্থা। বেশ আনন্দের সাথে বিয়ের কাজ সম্পূর্ণ হলো। বিয়ের দিন এত আনন্দ কাজী সাহেব আগে দেখেননি। কৌশিককে কবুল বলতে বলার আগে সে টেপ রেকর্ডারের মতো ফটফট তিন কবুল বলে দিল। তুবাকে বলতে সেও নির্দ্বিধায় কোনো থামাথামি ছাড়াই কবুল বলে দিল। কাজী সাহেব অবাক চোখে শুধু দেখলেন। অন্য সব বিয়েতে কবুল বলার সময় মেয়েরা কান্নাকাটি করে অজ্ঞান হয়ে যায়, চোখে মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে কবুল বলাতে হয়। তাও কি বলে, তাতে দাঁত চেপে পড়ে থাকে। আর এ বিয়েতে কারোর চোখে মুখে দুঃখের ছায়াটুকু নেই, কান্না তো বহুদূরের কথা। কাজী সাহেবের জীবনে এই বোধহয় প্রথম বিয়ে যেখানে কান্নাকাটির ছিটে ফোটাও নেই।
বিয়ের কাজ সম্পূর্ণ হতেই সবাই দুই হাত তুলে মোনাজাত করল। মোনাজাত শেষে তাওহিদ সাহেব সবার মাঝে মিষ্টি বিতরণ করলেন। কৌশিক আর তুবাকে ঘিরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সমাগম। যার যার মতো নানান ভঙ্গিতে ছবি তোলায় ব্যস্ত। এভাবে প্রায় 2 ঘন্টা সময় ছবি তুলতে কেটে গেছে। এরপর তুবাকে নিয়ে মেয়েরা বাড়ির ভিতরে চলে গেল। কৌশিককে 1 ঘন্টা পরে আসতে বলেছে। অনিচ্ছা সত্ত্বেও মেনে নিয়েছে কৌশিক, কিন্তু মনে মনে চিন্তায় বিভোর। না জানি বিচ্ছুগুলো ওকে নাকানি চুবানি খাওয়ানোর কি ফন্দি আঁটছে। কিছুক্ষণের ব্যবধানে আত্মীয় স্বজন অনেকে চলে গেছে, হাতে গোনা কয়েকজন রয়েছেন শুধু। তারাও ধীরে ধীরে বিদায় নিয়ে যাচ্ছে। কৌশিক বসার ঘরে সোফায় বসে আছে, বারে বারে দেয়াল ঘড়িতে সময় দেখছে। ঘরে যাওয়ার জন্য মনটা আনচান আনচান করছে খুব। কখন ঘরে যাবে আর নিজের বউটাকে কাছে পাবে, দু চোখ ভরে দেখবে, মন ভরে আদর করবে, আবারও নতুন করে ভালোবাসবে। আত্মীয়দের বিদায় জানিয়ে মাত্রই ঘরে ফিরলেন জামাল সাহেব। ঘরে যাওয়ার পথে সোফায় বসে ছেলেকে মোচড়ামুচড়ি করতে দেখে সেখানে থমকে দাঁড়ালেন। গম্ভীর কণ্ঠে গমগমে সুরে বললেন, এখানে বসে এমন মোচড়ামুচড়ি কেন? পেটে ব্যথা করছে? চাইলে আমার ঘরে ওয়াশরুমে ব্যবহার করতে পারো। সাথে সাথে কৌশিক স্থির হয়ে গেল, ছটফটানিও থেমে গেল। চেহারার মুখটা মুহূর্তে বদলে ফেলল। বাপের মতোই মুখটা গম্ভীর করে বলল, এত দরদ দেখানোর দরকার নেই বাবা, করবে তো সেই অপমানই। তো করবো না? নিজের কুটিল মাথায় সাংঘাতিক মস্তিষ্ক যে কারণে খাটিয়েছিলে সেই উদ্দেশ্য তো সফল হয়েছে, তাহলে? না, এখনও হয়নি। তবে তো দুবার বিয়ে করলাম, আরও দুবার করা বাকি। জামাল সাহেব ভরকালেন, চোখ পাকিয়ে তাকালেন ছেলের দিকে, দাঁত খিচে বললেন, আরও দুবার মানে? এত প্রশ্নের উত্তর দিতে ভালো লাগছে না বাবা। চলো তবু বলছি, ছেলেদের 4 বিয়ে করা সুন্নত। চারবারের মধ্যে দুবার তো করলাম মাত্র, আরও দুবার করা বাকি। তাই আবারও দুটো ভালো দিনক্ষণ দেখে তোমাদের মেয়েকে দুবার বিয়ে করে নেব। এতে করে হিসাবের খাতাটা ক্লোজ হয়ে যাবে, যাতে ভবিষ্যতে তোমাদের মেয়ের প্রতারিত হওয়ার ভয় না থাকে। বোঝোই তো, মেয়ে মানুষ এই ভয়ে দিনরাত ফ্যাচ ফ্যাচ করে কাঁদে। তোমাদের মেয়ের কান্না আমার আবার সহ্য হয় না, বুকটা জ্বলে। বলতে বলতে বুকে হাত রাখল কৌশিক, হালকা ডোলে জ্বালুনির আভাস দিল। জামাল সাহেব হতভম্ব, কথা বলার ভাষা হারালেন, চোখ মুখ খিচে বিড়বিড় করলেন, অসভ্য একটা। রাত 12টার আগে নিজের ঘরে একটা কদমও রাখতে পারেনি কৌশিক। বিচ্ছুগুলো ঘরের আশেপাশেও যেতে দেয়নি ওকে। 12টার পর কৌশিকের জন্য বন্ধ দ্বার উন্মুক্ত করেছে, সেটাও আবার মোটা অঙ্কের টাকার বিনিময়ে। সবশেষে ঝামেলা মিটিয়ে কৌশিক নিজের ঘরে জায়গা পেল। কৌশিক যখন ঘরে ঢুকলো তখন ঘড়িতে রাত 12:30 ছুঁই ছুঁই। লম্বা করে দম নিয়ে দরজা আটকে দিল কৌশিক। পূর্ণ দৃষ্টিতে তাকালো সামনে। তুফা জানালার পাশে দাঁড়িয়ে আছে, মুগ্ধ নয়নে তাকিয়ে আছে আকাশ পানে। স্বচ্ছ আকাশে অসংখ্য তারার মেলা বসেছে। সে কি চোখ ধাঁধানো মনোরম দৃশ্য। কৌশিক আলতো হাসল, পায়ে পায়ে এগিয়ে গেল তুবার কাছে। পেছন থেকে নরম আলিঙ্গনে আবদ্ধ করলো তুবাকে। ঘাড়ে থুতনি রেখে চোখ বন্ধ করে শ্বাস টানল কৌশিক। মোহনীয় কণ্ঠে বলল, এত মুগ্ধ নজরে আকাশ কেন দেখছিস জান? এই মুগ্ধতা তো আমার জন্য জমিয়ে রাখা উচিত।
তুবা ততক্ষণ আর জবাব দিল না, খানিকটা চুপ করে রইল, সময় নিল। কিছুক্ষণ নীরব থেকে ধীর কণ্ঠে বলল, আজ আকাশটা খুব সুন্দর, তাই না কৌশিক ভাই? কৌশিক ভ্রু কুচকালো, ঘাড় থেকে থুতনি তুলে সোজা হয়ে দাঁড়ালো, কিন্তু তুবাকে ছাড়ল না। পেছন থেকে আলিঙ্গন করে দাঁড়িয়ে ধমকি সরে বলল, খবরদার, একদম ভাই বলে রাখবি না। 3 3 6 কবুল বলে বিয়ে করেছি তোকে, ভাই কিসের? শেষে আমার বাচ্চা ভবিষ্যতে কনফিউজড হয়ে যাবে, ও বাবাকে বাবা ডাকবে না মামা ডাকবে। কৌশিকের ধমক শুনে তুবা হেসে ফেলল, ঘুরে কৌশিকের মুখোমুখি হলো, দুই হাতে গলা জড়িয়ে ধরল, চিকন মিষ্টি কণ্ঠে আওড়ালো, ও মামা ডাকলেও আপনি আমার, বাবা ডাকলেও আপনি আমার। তুবার ঠোঁটে মিষ্টি হাসি। কৌশিক নির্নিমেষ তাকিয়ে রইল কিছুক্ষণ। বিয়ে সাজে তুবার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে যেন। কৌশিকের ঘোর লেগে গেল, নজর আটকে গেল টকটকে লাল ঠোঁটের ওপর। লিপস্টিকের আস্তর পাতলা ঠোঁট জুড়ে ছড়িয়ে আছে। পরপর তিন তিনবার শুকনো ঢোক গিলল কৌশিক। ব্যাকুল কণ্ঠে আবদার করল, একটু আদর করতে দিবি জান? বুকটা খুব জ্বলছে। এই দেখ কেমন নির্দয়ের মতো আগুন উত্তাপ বের হচ্ছে। কথা দিচ্ছি বেশিক্ষণ সময় নেব না। তুবা বাধা দিল না, বরং আরও একটু এগিয়ে কৌশিকের সাথে মিশে দাঁড়ালো। এক হাতে কৌশিকের মাথার পেছনের দিকে চুল খামচে ধরে ওষ্ঠ এগিয়ে নিয়ে গেল। কৌশিকের ঠোঁটের কোণে প্রশস্ত হাসি। এক গাঢ় চুম্বনে লিপ্ত হলো দুজন। কৌশিকের সকল ব্যাকুলতা দুমড়ে মুচড়ে বাইরে বেরিয়ে এলো, যেন শত বছরের তৃষ্ণার্ত পথিক এক ফোঁটা পানির সন্ধান পেয়েছে। সেই এক ফোঁটা পানিতে মরুভূমির ন্যায় খাকা করতে থাকা বুকের তৃষ্ণা মেটাতে ব্যস্ত। কৌশিক তুবাকে কোলে তুলে নিল, অতি সন্তর্পণে ফুলে সজ্জিত নরম বিছানা শুইয়ে দিল। তুবার হাতটা নিজের বুকের সাথে চেপে ধরল, কণ্ঠ খাদে নামিয়ে বলল, পুরো একটা দিন তোকে দেখতে পাইনি জান, জানিস আমার বুকটা কত জ্বলছিল। তুবা মাথা কিছুটা উঁচু করলো, কৌশিকের বুকে বাম পাশে গাঢ় করে চুমু খেলো, মিষ্টি হেসে বলল, আগুনে পানি ঢেলে দিলাম, জ্বালাপোড়া কমেছে তো? কৌশিক ঠোঁট ছাড়িয়ে হাসলো, মুখটা নামিয়ে তুবার ঘাড়ে মুখ ডোবালো, চুমুতে চুমুতে ভরিয়ে দিল তুবার ঘাড়, গলা, পুরো মুখ। নিষিদ্ধ অঙ্গগুলো খুবই আলতো হাতে ছুঁয়ে দিল। তুবা চোখ বন্ধ করে অনুভব করলো শুধু কৌশিকের প্রতিটি ছোঁয়া তুবাকে এক সাগর পরিমাণ সুখ দেয়। এই অসহ্য সুখ তুবাকে পাগল করে ফেলে, ডুবিয়ে দেয় প্রেমময় অনুভূতির অতল গহ্বরে।